সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি বলে বোঝাচ্ছে এটা? এ আপু কি সেটা বলে? পুরোটাই রূপো, পুরোটাই। কত দাম পড়েছিল? আড়াই আড়াই হাজার। খুব শখ করে স্পেশাল করে পাবে। আমাদের বসিরহাটের প্রাক্তন এমপি, হয়তো আপনারা শোনেননি, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ, খুব অসুস্থ। খাস করে একটু দোয়া চেয়েছেন এই বিরাট মজলিসে, তিনি একটু দোয়া চেয়েছেন। অসুস্থ অবস্থায় সিদ্দিকুল্লাহকে দিয়ে বলে পাঠিয়ে দিয়েছেন এই জামিয়াতে উনি পঞ্চাশ হাজার টাকা দেবেন।
নারা তাকবীর। আরেকটু আওয়াজ দিতে হবে, নারা তাকবীর। জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, হাজী নুরুল ইসলাম সাহেব, প্রাক্তন এমপি হাজী নুরুল ইসলাম সাহেব, নারা তাকবীর। পঞ্চাশ হাজার টাকা বলুন মারহাবা, নারা তাকবীর।
শরীফ ইসলামপুরে দশ হাজার দেবে, দুই দিয়েছেন পরে।
ইসলামপুরের শরীফ ভাই, কদমগাছি ইসলামপুরের শরীফ ভাই দু হাজার টাকা দিয়েছেন, পরে আট হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু জোর আওয়াজ দিতে হবে, নারা তাকবীর, নারা তাকবীর।
আলহামদুলিল্লাহ, কোন আল্লাহর বান্দা এই মজলিসে আছেন? ও আর একটা কথা বলবো, আর একজন বিশিষ্ট সমাজসেবী, আলহামদুলিল্লাহ তিনি সুখ দুঃখে আমাদের পাশে থাকেন, তিনিও পঞ্চাশ হাজার টাকা দেবেন বলে পাঠিয়েছেন। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এই বিরাট জনসমুদ্রে আমি দাবি করছি, একটু দাবি করছি দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লাখ টাকা না কত নিলে ভালো হয়? আজকে বড় মালটা রজনী সাহেব একটু চাপ, আমি ওটা তোমার দেখতে আরে ছেড়ে দিলাম, ও তাড়াতাড়ি করে প্রকাশ পাচ্ছে। বল বল আল্লাহর রাস্তে বলো।
আজকের এই মহাজনসমুদ্রে আমরা ফার্স্ট টাইম কোন একজন ব্যক্তির কাছে দু লক্ষ টাকা চাইব। আল্লাহ কোন বান্দা আছেন যিনি জামিয়া রহমানিয়ার এই কার্যকলাপকে আরো ত্বরান্বিত করতে, জামিয়া রহমানিয়ার গতি আরো বৃদ্ধি করতে আল্লাহর কোন বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন? তাড়াতাড়ি বলুন।
হাই হাই হাই।
বন্ধ হয়ে গেছে।
আল্লাহর কোন বান্দা আছেন এই মহা জনসমুদ্রে দুই লক্ষ টাকা চাইব জামিয়া রহমানিয়ার গতি আরো ত্বরান্বিত করতে। মুফতি সাহেব হুজুর কিবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই বলেন আমিন, বলেন আমিন।
আমিন আমিন আমিন।
হুজুর কিবলার হাতকে আরো মজবুত করতে কে আল্লাহর কোন নেক বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন। আমরা এই মহা জনসমুদ্র থেকে দুই লক্ষ টাকা চেয়েছি মানে আল্লাহ কোনো না কোনো বান্দাকে মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলুন সবাই ইনশাআল্লাহ বলুন, জোর আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব, রহমানিয়া ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। আল্লাহ কোন বান্দা আছেন তাড়াতাড়ি বলুন, দুই লক্ষ টাকা দেবেন।
এইটাই জ্বালা।
কীর্তিপুরে আমিন ভাই মুফতি সাহেবের অফিসের সামনে দেখা করুন, আপনি ওখানে চলে যান। কীর্তিপুরে আমিন ভাই মুফতি সাহেবের অস্থায়ী অফিসের সামনে আপনার ভাইয়ের সঙ্গে আপনি দেখা করুন।
আল্লাহর কোন বান্দা আছেন
ফেসবুকটা ঘুরে এসে আমি
তাড়াতাড়ি ভাই, সময় নিলে হবে না। এই মহাজন সমুদ্র থেকে একজনকে দুই লক্ষ টাকা দিতে হবে। নগদ যদি না পারেন ওয়াদা করুন, পরে দেবেন। দুই লক্ষ টাকা দিতে হবে আল্লাহ কোন একজন বান্দাকে।
ওরে ভাই, এইসব নেটের লাইভ দিতে নি, চ্যানেলের বদনাম হবে। মুরগি মুরগি ঠেলে মেলে গুটি গুটি করে যাচ্ছি আমরা। এসব করতে এসব ভিডিও জীবনে টানবেও না, যা হবে আজকে হবে। রেজলিউশন মারলে ভিডিও জীবনে চলে, এরকম তো বিপদ নাই।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রাস্তায় বলুন, দুই লক্ষ টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছে?
এই চলে যাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোপন দাতা বলুন জিন্দাবাদ, আরো আওয়াজ দিয়ে বলুন জিন্দাবাদ। দুই লক্ষ টাকা বলুন মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। দুই লক্ষ টাকার জোড়া একটা চাইবো, আল্লাহর একজন বান্দা হয়েছেন যিনি দুই লক্ষ টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আমরা আজকের এই মহা জনসমুদ্রের মাঝে আর একটা দুই লক্ষ চাইব। আল্লাহর কোন বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন দুই নম্বরে?
আলহামদুলিল্লাহ, দুই লক্ষ টাকা দেওয়ার মতো মানুষ আছেন ইনশাল্লাহ, আশাবাদী তারাও দেবেন। ততক্ষণে অন্তত দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দেওয়ার মতো দুইজন আল্লাহর বান্দা পঞ্চাশ পঞ্চাশ দিয়েছেন। এটা আল্লাহর হস্তে দশ হাজার, বিশ হাজার দেওয়ার মতো মানুষ যারা আছেন একটু কথা বলবো।
দু লাখ টাকার দাবি একটা থাকলো। এই মহা জনসমুদ্রের ভিতর থেকে আল্লাহর কোন বান্দা আছেন, আল্লাহর কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? আল্লাহর কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? তাড়াতাড়ি বলতে হবে। আমাদের এশার ঠিক এগারোটায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এগারোটায় আমরা এশার নামাজের জামাতে দাঁড়াবো। তার আগে বলুন নারায়ে তাকবীর, আর একটু জোর আওয়াজ দেন, নারায়ে তাকবীর। জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, গোপন দাতা বলুন জিন্দাবাদ। এক লক্ষ টাকা বলুন মারহাবা, এক লক্ষ টাকা বলুন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। পঞ্চাশ হাজার টাকা দেবেন আল্লাহর কোন বান্দা আছেন? এই মহা জনসমুদ্র থেকে একজন বান্দা বলুন পঞ্চাশ হাজার টাকা দেবেন। আল্লাহর একজন বান্দাকে বলতে হবে পঞ্চাশ হাজার টাকা চাইছি। আমরা দু লক্ষ টাকা একটা পেয়েছি, এক লক্ষ টাকা একটা পেয়েছি, এবারে আমি পঞ্চাশ হাজার টাকা চাইবো। আল্লাহ কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? একটু তকবীরের আওয়াজ দেন, আমরা টাকা পাবো ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বলুন। পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, আল্লাহর কোনো না কোনো বান্দা মন নরম করে আমাদেরকে এসে বলবেন যে আমি পঞ্চাশ হাজার টাকা দেব। শিগগিরই বলুন আল্লাহর কোন বান্দা রয়েছেন? একটু ঝেঁকে তকবীর দেন, নারা তাকবীর, নারা তাকবীর। জামিয়া রহমানিয়ার দাতাগণ, জামিয়া রহমানিয়ার দাতাগণ, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারা তাকবীর।
আব্দুল সত্তার ভাই বলুন জিন্দাবাদ। তিনি দশ হাজার টাকা গতবারে ওয়াদা করেছিলেন, দশ হাজার টাকা পাঠিয়েছেন। আগামীবারের জন্য ফের দশ হাজার টাকার ওয়াদা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
আমিন
আল্লাহ দাতা বান্দাদের দানকে মঞ্জুর করুন, বলুন আমিন।
আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর। পঞ্চাশ হাজার টাকা দেবেন আল্লাহর কোন বান্দা রয়েছেন? তাড়াতাড়ি বলুন। একজন বান্দাকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা।
আল্লাহ পাকের বান্দা ইসরাফিল এবং বাপ্পা মিজানুর রহমান, ওরা দুইজন দশ দেবে বলেছিল, পাঁচ হাজার করে সেটা দিয়েছে, এবং আগামী বছরেও দুইজন দশ হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ অনেক ভাই রয়েছেন দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, দশ হাজার দেওয়ার মতো দুইজন আল্লাহর বান্দা হয়েছে। তিন নম্বর এখন আল্লাহর বান্দা আছেন, দশ হাজার দেবেন। ঠিক এগারোটায় জামাত হবে, জামাতের জন্য ব্যস্ত হওয়ার কিছু নেই। তিন নম্বর এখন আল্লাহর বান্দা আছেন, দশ হাজার দেওয়ার মতো একটু বলুন, কাছে না থাকলেও পরে দেবেন। আল্লাহর হস্তে বলুন, দশ হাজার দেওয়ার মতো তিন নম্বরে।
আমার তাই দুশো উঠে গেছে তাহলে হয়ে গেছে।
কোন স্বর্ণকার বানিয়েছে? গাজী জুয়েলার্স, মুস্তাকিম গাজী, কোন জায়গা যেন? দিঘি রোড, আজাদ সংঘ, নেওড়া, নেওড়া দিঘি রোড। এটা দেখেন কেমন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? একেবারেই যারা স্বর্ণকার সোনার কাজ করেন, গাজী জুয়েলার্স, দিঘি রোড, আজাদ সংঘ ক্লাবের পিছনে, ওরা এটাকে রাসূলুল্লাহর মাজার শরীফ এবং কাবা বাইতুল্লাহ শরীফের ঠিক যেমন ছবিটাই আমরা ক্যালেন্ডারে দেখি, ঠিক তেমন ছবি ওরা বানিয়েছে রূপো দিয়ে, এবং উপরে এটা সোনার বানিয়ে দিয়ে, এটা স্বর্ণের, ওটা
আওয়াজ দেন, আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেঘনা জুয়েলার্স বলুন জিন্দাবাদ, মেঘনা জুয়েলার্স বলুন জিন্দাবাদ। পঞ্চাশ হাজার টাকা বলুন মারহাবা, পঞ্চাশ হাজার টাকা বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলুন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওটা উপরে
আর একটু জোর আওয়াজ দেন, নারায়ে তাকবীর। নাম প্রকাশে অনিচ্ছুক, মানে গোপন দাতা বলুন জিন্দাবাদ, বলুন না জিন্দাবাদ। দুই লক্ষ টাকা বলুন মারহাবা। আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ দাতা বান্দাদের দানকে কবুল করে নেন, বলুন আমিন, বলুন না আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওরা
এক লাখ টাকা একটা একটা জোড়া দরকার, জোড়া দরকার, এক লাখ টাকার একটা জোড়া দরকার। যিনি এক লক্ষ টাকা দিয়েছেন তিনি নাম গোপন রেখেছেন। আল্লাহর আর একজন বান্দা দরকার যিনি এক লক্ষ টাকা দেবেন। আল্লাহ কোন বান্দা রয়েছেন যিনি এক লক্ষ টাকা দেবেন?
মোহাম্মদ সিদ্দিক মন্ডল, আরশুল্লাহ বাড়ি, ছেলেটাই বাক্সে প্রতিদিন কিছু কিছু পয়সা ফেলে, বছরান্তে বক্স বাক্স তালা চাবি গোষ্ঠী সমেত বেঁধেছে আর কি। দোয়া করেন আল্লাহ যেন তার নেক হায়াতকে দারাজ করে দেন, বলুন আমিন। ওরা যা একটু দাঁড়াও, খুব শখ করে এসে তোমাকে দেবে। এই সোজা ওটা রূপ দিয়ে বানানো, মুফতি রজব আলী সাহেবকে উপহার দিচ্ছেন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, গাজী জুয়েলার্সের পক্ষ থেকে ওটা ওনার পার্সোনাল উপহার দিয়েছে, পার্সোনাল উপহার। এটা মুফতি সাহেবের হাতে।
সাইডটা সাইডটা দেখি।
ওই ওই অফিসে যেই আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
হ্যালো,
হ্যাঁ।
মুফতি সাহেবের অফিসে যারা আছেন, বসিরহাট নেওড়া গাজী জুয়েলার্সের পক্ষ থেকে ওরা একটা বিশেষ গিফট নিয়ে এসছে। মুফতি সাহেবের অফিসে যারা আছো, একটুখানি গাজী জুয়েলার্সের ভাইদেরকে মুফতি সাহেবের সঙ্গে একটু কথা বলার সুযোগ করে দাও।
নারা তাকবীর, নারা তাকবীর। বলুন দুই লাখ টাকা দুই লাখ টাকা কটা হয়েছে? দুইটা। এক লাখ টাকা কয়টা হয়েছে? একটা। এক লাখ টাকা হয়েছে একটা, তাই তো? তাই তো?
ওই চিরিংবাজি।
এবার একটু আওয়াজ দেন, আর এক লাখ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, বলুন ইনশাআল্লাহ। নারা তাকবীর, নারা তাকবীর। আলহাজ হাসান সরদার বলুন জিন্দাবাদ, হাসান সরদার বলুন জিন্দাবাদ। নারা তাকবীর। এক লক্ষ টাকা বলুন মারহাবা, বলুন না মারহাবা।
মারহাবা,
নারা তাকবীর, নারা তাকবীর। জামিয়া রহমানিয়া দাতাগণ, জামিয়া রহমানিয়া দাতাগণ, নারা তাকবীর।
আলহামদুলিল্লাহ। এই যারা দাঁড়িয়ে আছে সংগঠনের জন্য সবচেয়ে যদি বেশি কাজ শুনতে হয় এরাই শুনবে। কারা এরা? জোরে বলেন, একটু গান দিলেন আপনারা, প্রচুর গান শোনে ওরা। এই লক্ষ জনগণের সামনে সাক্ষী রেখে বলছি, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপে আমাদের সুন্নতুল জামাতে মুফতি সাহেবের, আমাদের সংগঠনের বিরুদ্ধে অন্যেরা যে যত বেশি গালিগালাজ করুক না কেন, যারা আমাদেরকে ভালোবাসে, মুফতি সাহেবকে ভালোবাসে, দয়া করে গালির পাল্টা কেউ কখনো গালি দেবেন না। মনে থাকবে আমার কথা? মানুষ গান দেয় কখন? জ্ঞানের অভাবে পড়লে তখন খিস্তি খাস্তা।